কেউ বানিয়েছেন কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে পরীক্ষা খাতা দেখার সহজ পদ্ধতি, আবার কেউ দেখিয়েছেন স্টেডিয়ামে খেলা চলাকালীন আচমকা বৃষ্টি হলে তার রোধের উপায়। ড্রোনের সাহায্যে গ্যাস ভরার পদ্ধতিও যেমন উঠে এসেছে, বাদ যায়নি রোবট চালিত সারমেয় একসঙ্গে একাধিক কাজ করার ক্ষমতা প্রদর্শনও। সব মিলিয়ে আক্ষরিক অর্থে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ যেন হয়ে উঠেছিল জীবন্ত একখানা গবেষণাগার। শনিবার দিন Kolkata Institute of Engineering and ম্যানেজমেন্টের উদ্যোগে এবং University of Engineering and Management Kolkata, Rotary Club of সল্টলেকের silicon valley এবং স্মার্ট সোসাইটি USA এবং কানাডার সহযোগিতায় অনুষ্ঠিত হল ১১তম ইনোভেশন। চিরাচরিত ধারা অনুযায়ী উদ্ভাবন এবং নতুনত্বের প্রকাশ ছাড়া পৃথিবীর কোনো প্রতিযোগিতাতেই এগিয়ে যাওয়া সম্ভব নয়। আর সেই প্রবাদকে উপলক্ষ করে আইআইএমএ আয়োজিত হলো এই টেক ফেস্ট, যেখানে অংশ নিয়েছিল বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় পড়ুয়ারা। উপস্থিত সকলের সামনে হাতে কলমে শতাধিক মডেলের কার্যক্রিয়া প্রদর্শন করেন ক্ষুদে বিজ্ঞানীরা। বিশেষত নজর কেড়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবট চালিত মডেলগুলি। এছাড়া কয়েকটি স্টলে নিজেদের মডেল নিয়ে হাজির ছিলেন বিশেষভাবে সক্ষম পড়ুয়ারাও। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগর পুলিশ কমিশনারেটের ডিসিপি বিধাননগর জোন অনিশ সরকার, পশ্চিমবঙ্গ সরকারের আইটিএন ইলেকট্রনিক্স বিভাগের অধিকর্তা জিশান খান, সুপর্ণ পাঠক সহ অন্যান্য বহু বিশিষ্টজনেরা।
আমাদের আইএমইউএম গ্রুপের মোটো হচ্ছে innovation, entrepreneurship and academic excellence. সেই মোটোকে সামনে রেখে, যে মোটো আমাদের director, founder, president doctor Satyajit Chakraborty আজ থেকে 35 বছর আগে এস্টাবলিশ করেছিলেন, যেটা আমাদের বর্তমান ডিরেক্টর ডক্টর সত্যজিৎ চক্রবর্তী এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরই ভাবধারায় আমরা 11 বছর আগে একটা পরিকল্পনা করেছিলাম এবং আমরা বুঝেছিলাম যে শুধুমাত্র চাকরি কোনো কোম্পানির থেকে নিয়ে দেশের প্রগতি করা সম্ভব না। দেশের প্রগতি করতে গেলে সেখানে দরকার proper innovation and entrepreneurship activity, এবং সেই ধারাকে বয়ে নিয়ে যাওয়ার জন্যই আমাদের এই উদ্যোগ, এবং যেটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এবং আমাদের এবছর প্রায় 120-র ওপর প্রজেক্ট বিভিন্ন এখানে এক্সিবিট হচ্ছে, 70টার ওপর টেকনিক্যাল পোস্টার আছে। তারপর আমাদের 7টা hackathon generative AI, artificial intelligence, machine learning, সমস্ত আপকামিং রোবোটিক সমস্ত জিনিসের ওপর, এবং দেশ বিদেশ থেকে কেউ ফিজিক্যালি কেউ অনলাইন এখানে জয়েন করছে। আর আমাদের সাফল্য যদি বলে
এআই এর জন্য কি অনেকের কর্মসংস্থান থেকে কোনো ক্ষতি হতে চলেছে, কি মনে করেন?
না, এইটা অনেকের একটা ভুল ধারণা আছে যে এআই বোধহয় অনেকের কর্মসংস্থান নষ্ট করে দেবে, কিন্তু আমি বলবো যে না, এআই কর্মসংস্থান নষ্ট করে দেবে না এই কারণে, কারণ এআই এখন একটা নতুন দিশা দেখাচ্ছে। আমাদের যদি আপনি প্রগতিটা দেখেন তাহলে মোবাইল এক সময় ছিল না, মোবাইল এসছে। মোবাইল কি লোকের কোনো মানে মানুষের মধ্যে অ্যাটাচমেন্ট বলুন বা কর্মসংস্থান কিছু কমিয়ে দিয়েছে? একটা জব আর একটা জবে শিফট করছে। আমাদের এখানে উদ্দেশ্য হচ্ছে যে আমরা পরিবর্তনটাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং পরিবর্তনের সাথে সাথে নিজেকে আপগ্রেড করতে হবে। একটা কথা মনে রাখবেন, মানুষ এআই বানিয়েছে, এআই কিন্তু মানুষকে বানায়নি।
Bureau report, Channel 10।